আসসালামু আলাইকুম, hello everyone and welcome back to my another new video. আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। আজকে কিছু কথা বলতে আসলাম একটা কমেন্ট ধরে। তো জানি না কার কাছে কেমন লাগবে, খারাপ লাগলে স্কিপ করে যাবেন। তো মানুষ যে তেলা মাথায় তেল দেয়, এটা আসলে সমাজের অনেক প্রচলিত একটা কথা এবং সর্বদা সত্য কথা, চিরন্তন সত্য, যেটা বারবার প্রমাণিত। তো আসেন এবার হচ্ছে মেন কথায় ফিরে ফিরে যাই। আমরা একটা জিনিস দেখলাম যে অনলাইনে অনেক আপুরাই বিজনেস করছেন। তো আমারও ছোট্ট একটা বিজনেস আছে, আপনারা মোটামুটি সবাই জানেন। তো অনেক সময় আমি অনেক কথা বলে থাকি বিজনেস পারপাসে, তবে খুব একটা প্রোডাক্ট দেখাই না, যেহেতু আমার অফলাইনে সেল হয় আলহামদুলিল্লাহ, যার জন্য খুব একটা দেখানোর প্রয়োজন পড়ে না। তো অনেকের সাথেই যেহেতু এটা আমার বিজনেস, তো আমি তো আশা রাখবই যে কেউ যদি আমার থেকে একটা প্রোডাক্ট কিনে, কারণ আমি তো বেচার জন্যই প্রোডাক্ট আনি, তাই না? আচ্ছা, তো ওইভাবে না দেখালেও মাঝে মাঝে আমি দু একটা পোস্ট করে থাকি। তো এই পোস্টে মাঝে মধ্যে একটু কমেন্ট টমেন্ট আসে, আমি খারাপ লাগে ডিলিট করে ফেলি। তো একটা কমেন্ট দেখে কিছু কথা বলবো, তো তার আগে কিছু কথা বলি। আমি অনলাইনে যতই পোস্ট করি না কেন, আজকে পর্যন্ত কিন্তু অনলাইনে আমি তেমন কোনো কিছু সেল দিতে পারি নাই, অনলাইন থেকে কেউ আমার থেকে কোনো কিছু কেনে নাই। তো এখানে আসলে বিশ্বাসেরও একটা ব্যাপার আছে, আর চ্যানেলটা যেহেতু খুবই ছোট, তো চাইলেই আসলে মানে তো আমি সেল দিতে পারবো না। অবশ্যই চ্যানেলটা বড় হতে হবে, আমার প্রতি মানুষের একটা বিশ্বাস ভালোবাসা জন্মাতে হবে, কিন্তু আমার কাজটা তো আমাকে চালাতে হবে। তো এই জন্যই মাঝে মাঝে আমি পোস্ট করি। এখন আমি তো আর কাউকে জোর করি না যে আমার থেকে আপনাকে কিনতেই হবে, আপনি আমার থেকে কিনেন। আরেকটা কথা কি জানেন, দেখেন হাদিস কোরআনে রয়েছে যে ব্যবসা কিন্তু খুব বেশি লাভ করা যাবে না। অনেকেই আছে আমি দেখি যে কি পরিমাণ লাভ করে জিনিসপত্র সেল দেয়, বাট এটা কিন্তু করা যাবে না। আমি যেটা করি, আমি কিন্তু খুব যে লাভ রাখি বিষয়টা তাও না, আবার যে কম লাভ রাখি তাও না, মানে আমি সব সময় কিন্তু মধ্যম পর্যায়ে থাকার চেষ্টা করি। আর আমি মনে করি যে এটাই ঠিক আছে। তবে এখনকার যে একটা বাজার, আমি মনে করি এই বাজারে আমি যদি একটা জিনিস 100 টাকায় সেল করি, সেই একই জিনিস কেউ যদি 200 বা 250 টাকায় সেল করতে পারে, আমি মনে করি এটা তার খুবই ভালো একটা যোগ্যতা। তো যারা হচ্ছে আমি এই যে বেডশিটগুলো, হ্যাঁ, তো যে আমাকে কমেন্টটা করেছে যে টাকা কি গাছে ধরে, 700 টাকা দিয়ে তিনটা কিনেছি, তো তার উদ্দেশ্যে আমি একটু বলতে চাই যে প্রথম কথা হচ্ছে যে যেমন কাপড় পরে অভ্যস্ত সে সেটাতেই কমফোর্ট ফিল করে এবং সে অন্যের গায়েরটাও ভাবে যে এটাও মনে হয় এরকমই দাম। হতে পারে সেটা 2000 কাপড়, হতে পারে সেটা 200 টাকার কাপড়, যে যা করে তার মন মানসিকতা ওইরকম। তো আপনার অবশ্যই জেনে রাখা উচিত যে বাজারে কিন্তু কোয়ালিটির কোনো শেষ নেই। একটা বেডশিটের যেই ডিজাইনটা আপনি 2000 টাকায় দেখবেন, ওটা কিন্তু 200 টাকার মধ্যেও মানে ওই সেম ডিজাইনে পাওয়া যায়। কাপড়ের কোয়ালিটি বা সাইজ তো এক হবে না, তাই না? তো এটাই আর কি। আর আপনাদের উদ্দেশ্যে বলবো যে বললাম যে আমি খুব বেশি লাভও রাখি না, আবার একেবারে যে রাখি না লাভ এটাও না, মধ্যম পর্যায়ে থাকি। তো দেখা যায় কি যে আমি 1050 টাকায় যে বেডশিটটা দিচ্ছি, এই বেডশিটটা অন্যান্য পেজের আপুরা 1200, 1250, 1300, 1400 টাকা পর্যন্ত সেল করে থাকে। এটা কিন্তু সত্য কথা, হ্যাঁ। আপনারা হচ্ছে যখন নিবেন তখন জিনিসটা বুঝতে পারবেন। এই হচ্ছে গিয়ে কথা। তো ওই যে বললাম যে মানুষ তেলা মাথায় তেল দেয়, যারা ওই মানে আমি যে বেডশিটটা 1000 মানে সুপার এক্সক্লুসিভ টুইল কটন, হ্যাঁ, আবার হচ্ছে প্যানেল বেডশিট। তো টুইল কটনের মধ্যে হচ্ছে প্যানেল বেডশিট। তো যারা হচ্ছে মানে 1200, 1250, 1250 দিয়ে সেল করছে, কই ওখানে যেহেতু আপনারা কোনো বাজে কমেন্ট করছেন না, উল্টো সেখানে আরও খুব ভালো ভালো কথা বলে সেখান থেকে কিনে আনছেন। কারণ আপনারা জানেন যে ওইটা বড় ইউটিউবার, ওখানে যে ভালো করে কথা টথা বললে একটা ভালো মানে পজিশনে যাওয়া যাবে। আমার নামটা যদি ভিডিওতে নেয় তো আমাকে তো প্রমোট করা হবে, বা একটা ভিডিও যদি শেয়ার করে তো ওইটাতেও আমার বেশ কাজে আসবে। বাট আমি যেহেতু ছোটো ইউটিউবার, আমাকে তো কেউ চেনে না, আমার থেকে কেনা তো দূরে থাক, আমার এখানে এসে হচ্ছে বাজে কমেন্ট করতে হবে। এটা তো করে হচ্ছে আপনাদের মজা লাগে, হ্যাঁ। তো যাই হোক, বাদ দেন। যদি আমার কাজে কর্মে কোথাও খারাপ দেখেন বা খারাপ পান, এটা আপনারা কমেন্ট করতে পারেন। যেমন আমি আসলে এই কাজটা করে যদি এটাও ঠিক না, আমি বলছি না যে এটা ঠিক, তারপরেও কিন্তু আমি কমেন্ট করে ফেলি। আমার যদি কারো কাজকর্ম খারাপ লাগে তো এটা আমি কমেন্ট ভালোভাবে হোক বা খারাপভাবে কমেন্ট আমি আমার লাইফে 2-3 জনকেই করেছি। তারপর থেকে যখন থেকে আমি তাদের সাথে সরাসরি মানে ফোনে কথা বলেছি, কথা হয়েছে, এরপর থেকে কিন্তু আমি কখনো কাউকে আর কোনো বাজে কমেন্ট করিনি। তারপরে যদি কারো কোনো কিছু একটু ভুল হয়, সব আপুরাই তো বলে, আমরাও বলি যে ভুল ভ্রান্তি থাকলে বলবেন। তো এ কাজটা আপনারা বলতেই পারেন, এটা বলার রাইট সবারই রয়েছে, আমাকেও বলার রাইট রয়েছে। কিন্তু একটা জিনিসের দাম আপনি 700 টাকা দিয়ে কিনতেই পারেন, আমারটাও যে 700 টাকার কোয়ালিটি, এটা আসলে আপনি কিভাবে জানলেন, এটা জানতে চাওয়া আমার মন, হ্যাঁ। তো অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যার ভালো লাগবে সে কিনবেন, যার ভালো লাগবে না সে কিনবেন না। আমি কাউকে জোর জবরদস্তি করছি না। তো ভিডিওটা একদম শেষ পর্যায়ে, জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।